যৌনকর্মকে সামাজিক মর্যাদা দেওয়ার প্রচেষ্টা। আমি এটির বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট করতে চাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন প্রকাশ করেছে তার মধ্যে নারীর জন্য সবচেয়ে অবমাননাকর বিষয় হচ্ছে পতিতাবৃত্তি তথা যৌনকর্মকে সামাজিক মর্যাদা দেওয়ার প্রচেষ্টা। আমি এটির বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট করতে চাই। 90% মুসলমানের দেশে আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে নৈতিকতা, পরিবার, মূল্যবোধ এবং শালীনতা আমাদের সংস্কৃতির মূল ভিত্তি এবং পতিতাবৃত্তি অবশ্যই আমাদের কুরআন, সুন্নাহ এবং ইসলামের পরিপন্থী। যৌনকর্ম যে কোনো পেশা হতে পারে না যা গর্ব করে সামাজিক মর্যাদার আসনে বসানো যায়। এটি সমাজের জন্য একটি ক্ষতিকর প্রবণতা যা পরিবার ব্যবস্থা ও যুব সমাজকে একটি ভুল পথে পরিচালিত করে। আমি আরেকটি কথা যুক্ত করতে চাই যে যৌনকর্মকে যদি সামাজিক মর্যাদায় আসনে বসানো হয় তবে সমাজে HIV তথা AIDS, gonorrhoea, hepatitis B, C এবং ক্যান্সার সহ নানা রকম রোগব্যাধি মহামারী আকার ধারণ করতে পারে, যা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। যৌনকর্মকে সামাজিক স্বীকৃতি দেওয়া মানে হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন একটি বার্তা দেওয়া যে শরীর কেনাবেচা একটি বৈধ ও মর্যাদাপূর্ণ কাজ, যা আদৌ মেনে নেওয়া যায় না। এটি শুধু ব্যক্তিগত নয়, একটি সামগ্রিক নৈতিক অবক্ষয়ের নামান্তর। তাই আমরা যদি সত্যিই নারীর অধিকার রক্ষা করতে চাই, তাদের জন্য বিকল্প কর্মসংস্থান, শিক্ষা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যৌন পেশাকে স্বীকৃতি দিয়ে নয়, বরং সমাজ থেকে তা দূর করে। কুরআনে নিষেধাজ্ঞা আছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। নিঃসন্দেহে এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ, এবং পতিতাবৃত্তি থেকে উপার্জিত অর্থ এবং এই ব্যবসার সাথে জড়িত সব কিছুই ইসলামে হারাম করা হয়েছে। তাই একজন মুসলিম নারী হিসেবে নারী সংস্কার কমিশনের এই প্রতিবেদনের বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।